আমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছি না নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছি? দ্বীন প্রতিষ্ঠা আর আত্মপ্রতিষ্ঠা আকাশ এবং পাতালের ব্যবধান। আল্লাহ তাআলা আমাদের বলেছেন, তোমাদের পাঠানো হয়েছে আন আকিমুদ্দিন, দ্বীনকে প্রতিষ্ঠিত করো। দ্বীনকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, দ্বীনের ঘাড়ে আমরা চড়বো না দ্বীনকে আমরা ঘাড়ে নেব? দ্বীনকে ঘাড়ে নিয়েছি কতজন, না দ্বীনের ঘাড়ে উঠেছি কতজন? দ্বীনের ঘাড়ে ওঠা কাকে বলে? দ্বীনকে কেন্দ্র করে আবর্তিত হওয়া, দ্বীনকে পুঁজি করে নিজেকে চালানো, ব্যবসা বাণিজ্যতে শুরু করে নিয়ে যা কিছু দ্বীনকে পুঁজি করে নিয়ে, এই যে এখন মৌসুম চলছে ওয়াজ মাহফিল, দেখেন আপনি খেয়াল করে ওয়াজ মাহফিল চলছে না? বিভিন্ন কথা আমাদের শুনতে হয় তখন, যখন শুনি যে অমুক আলেম ওলামা 1 লাখ টাকার নিচে যায় না, 60,000 টাকা, 50,000 টাকা, তাই না? তারপরে এত হাজার টাকার নিচে তাকে দিলে মান সম্মান থাকে না, এগুলো হচ্ছে কিনা বলেন? তার মানে কি? তার মানে হচ্ছে ওনারা, আমরা যদি সন্দেহ নেই যদি বলতে পারি যে ওনারা দ্বীনের ঘাড়ে উঠেছেন, বাট দ্বীনকে ঘাড়ে যতদিন পর্যন্ত দ্বীনকে ঘাড়ে নেয়ার মনোবৃত্তির পরিবর্তে দ্বীনের ঘাড়ে ওঠার চেতনা থাকবে, ততদিন পর্যন্ত এখানে ইসলাম হবে না। প্রফেসর গোলাম আজম সাহেবের একটা জীবন ইতিহাস, সেখানে উনি বলছেন যে উনি রংপুর দিনাজপুর অঞ্চলে এরকম একটা ধর্মীয় মাহফিলে গিয়েছিলেন শীতকালীন সময়। তো মাহফিলে যাওয়ার পর মাহফিল কর্তৃপক্ষ মাহফিল শেষে ওনার কিছু হাদিয়া তোহফা হাতে তুলে দেন। উনি বলছেন এটা কি? তো বলছে হুজুর আপনি এসছেন, কি স্যার আপনি এসছেন, আপনার কিছু এই সম্মানই আমরা দিই। তো বলছেন আমি দিন বেঁচে খাইনি, আমি দিন বেঁচে খাইনি, আল্লাহ তাআলা আমার যতটুকু তৌফিক দিয়েছেন আমি দিনের প্রচার এবং প্রসার কামনা করি, সেই জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, এই টাকা আমি নেব না। উনি না নিয়ে চলে আসলেন। সেই জায়গায় আমরা যখন দেখি যে এই টাকার কন্ট্যাক্ট হচ্ছে, তখন ওইটা আর এইটা আকাশ এবং পাতালের ব্যবধান। মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি, তিনি ইসলামী আন্দোলনের সাফল্যের শর্তাবলী একটা বই আছে না, সেই বইয়ের মধ্যে অনেকগুলো ব্যক্তিগত গুণাবলীর কথা উল্লেখ করেছেন যে দ্বীনকে জীবন উদ্দেশ্যে পরিণত করা, দ্বীন প্রতিষ্ঠা আর নিজেকে প্রতিষ্ঠা, এটা আকাশ এবং পাতালের পার্থক্য। আজকে 92%-এর দেশে মুসলমান থাকা সত্ত্বেও, মুসলিম থাকা সত্ত্বেও এখানে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি, এখানে জাহিলিয়াত প্রতিষ্ঠিত আছে এবং ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না এদেশের মুসলিম পরিচয় এবং ইসলামওয়ালা ব্যক্তিরা আত্মপ্রতিষ্ঠার চেতনার পরিবর্তে দ্বীন প্রতিষ্ঠাকে তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ না করবে, ততদিন পর্যন্ত এখানে ইসলাম প্রতিষ্ঠিত হবে না।
আলামিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাল্লাহি বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী কোটচাঁদপুর উপজেলার অগ্রসর কর্মীদের নিয়ে আয়োজিত আজকের এই শিক্ষা বৈঠকের সম্মানিত সভাপতি উপজেলা আমির জনাব মাস্টার আজিজুর রহমান, প্রিয় সঞ্চালক অধ্যাপক শরীফুল ইসলাম, এতক্ষণ যাবৎ বক্তব্য রাখলেন, পবিত্র কোরআন থেকে দার্স পেশ করলেন সাবেক উপজেলা চেয়ারম্যান, আপনাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা জনাব মাওলানা তাজুল ইসলাম ভাই, মঞ্চে আছেন বিভিন্ন পর্যায়ের জামাত নেতৃবৃন্দ এবং সম্মানিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মানসিকভাবে প্রথমে কোরআন থেকে দর্স দেওয়ার জন্য বোধহয় আমাকে আসা হয়েছিল, এই মর্মে একটা খবর দেওয়া হয়েছিল। এসে দেখি দায়িত্বটা অবশ্য মাওলানা তাজুল ইসলাম পালন করছেন, খুশি লাগলো। আমি যেহেতু এসে গেছি, তো এখন নির্দিষ্ট বিষয় ভিত্তিক নয়, কিছু কথা আপনাদের সামনে বলে আমি চলে যাব, বাদ বাকিটা আমাদের অন্যান্য দায়িত্বশীল আপনাদের সাথে মতবিনিময় করবেন। দেখুন, আমাদের দেশে শতকরা 92% মুসলমান আমরা বসবাস করি, সন্দেহ নেই। এত জনসংখ্যা সমৃদ্ধ মুসলিম জাতি যে দেশে আছে, সেই দেশে আমরা যদি ব্রিটিশ শাসনের কথা বলি, তার পরবর্তী পর্যায়ে এসে একটা দীর্ঘ সময় এখানে ইসলাম ভিত্তিক কোনো সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়নি। কেন হয়নি, এটা কিন্তু যথেষ্ট বিশ্লেষণের দাবি রাখে। 92% মুসলমানের দেশ, এত বেশি পরিমাণে মসজিদ, এত বেশি পরিমাণে মাদ্রাসা, মক্তব, আলেম ওলামা, দাড়ি টুপি, আমার মনে হয় পৃথিবীতে কোনো দেশে নাই। আমি ঠিক বলছি কিনা জানি না, এটা আমার ধারণার কথা বলছি, অনেকটা আমার নিজস্ব জ্ঞানের কথা বলছি। এত দাড়ি টুপি, পাগড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, আলেম ওলামা, পীর মাশায়েখ, পাশাপাশি আরো ইসলামের নাম করে যা কিছু আছে পৃথিবীতে এতটা আর কোথাও নাই। একটা জিনিস সত্য কথা, সেখানে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি।
এই না হওয়ার পিছনে সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে যে দেশের যারা আমরা ইসলামের জন্য কথা বলি, কাজ করি, আমাদের কিছু দৃষ্টিভঙ্গির সমস্যা আছে। সেই দৃষ্টিভঙ্গিটা হচ্ছে, আমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছি না নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছি? দ্বীন প্রতিষ্ঠা আর আত্মপ্রতিষ্ঠা কিছুটা পার্থক্য আছে কিনা? কতটুকু পার্থক্য? আকাশ এবং পাতালের ব্যবধান। আল্লাহ তাআলা আমাদের বলেছেন, তোমাদের পাঠানো হয়েছে আন আকিমুদ্দিন, দ্বীনকে প্রতিষ্ঠিত করো। দ্বীনকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, দ্বীনের ঘাড়ে আমরা চড়বো না দ্বীনকে আমরা ঘাড়ে নেব? জি, দ্বীনকে ঘাড়ে করে নেওয়া। আর দ্বীনের ঘাড়ে যদি আমরা চড়ি, আমরা দ্বীনকে ঘাড়ে নিয়েছি কতজন, না দ্বীনের ঘাড়ে উঠেছি কতজন? আমি কি কথাটা বুঝতে পারছি কিনা? দ্বীনের ঘাড়ে ওঠা কাকে বলে? দ্বীনকে কেন্দ্র করে আবর্তিত হওয়া, দ্বীনকে পুঁজি করে নিজেকে চালানো, ব্যবসা বাণিজ্যতে শুরু করে নিয়ে যা কিছু দ্বীনকে পুঁজি করে নিয়ে, এই যে এখন মৌসুম চলছে ওয়াজ মাহফিল, দেখেন আপনি খেয়াল করে ওয়াজ মাহফিল চলছে না? আমরাই তো মানে বিভিন্ন আলেম ওলামা আমাদের লাইনের লোককে দাওয়াত করে আমরা মাহফিলে নিয়ে আসি, আসছে না? আসছে। বিভিন্ন কথা আমাদের শুনতে হয় তখন, যখন শুনি যে অমুক আলেম ওলামা 1 লাখ টাকার নিচে যায় না, 60,000 টাকা, 50,000 টাকা, তাই না? তারপরে এত হাজার টাকার নিচে তাকে দিলে মান সম্মান থাকে না, এগুলো হচ্ছে কিনা বলেন? তার মানে কি? তার মানে হচ্ছে ওনারা, আমরা যদি সন্দেহ নেই যদি বলতে পারি যে ওনারা দ্বীনের ঘাড়ে উঠেছেন, বাট দ্বীনকে ঘাড়ে করেন নাই। যতদিন পর্যন্ত দ্বীনকে ঘাড়ে নেওয়ার মনোবৃত্তির পরিবর্তে দ্বীনের ঘাড়ে ওঠার চেতনা থাকবে, ততদিন পর্যন্ত এখানে ইসলাম হবে না। আমি সেদিন পড়ছিলাম প্রফেসর গোলাম আজম সাহেবের একটা জীবন ইতিহাস। সেখানে উনি বলছেন যে উনি রংপুর দিনাজপুর অঞ্চলে এরকম একটা ধর্মীয় মাহফিলে গিয়েছিলেন শীতকালীন সময়। তো মাহফিলে যাওয়ার পর মাহফিল কর্তৃপক্ষ মাহফিল শেষে ওনার কিছু হাদিয়া তোহফা হাতে তুলে দেন। উনি বলছেন এটা কি? তো বলছে, হুজুর আপনি এসছেন, কি স্যার আপনি এসছেন, আপনার কিছু এই সম্মানই আমরা দিই। তো বলছেন আমি দিন বেঁচে খাইনি, আমি দিন বেচে খাইনি, আল্লাহ তাআলা আমার যতটুকু তৌফিক দিয়েছেন আমি দ্বীনের প্রচার এবং প্রসার কামনা করি, সেই জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, এই টাকা আমি নেব না। উনি না নিয়ে চলে আসলেন। সেই জায়গায় আমরা যখন দেখি যে এখানে টাকার হচ্ছে আপনার ইয়ে হচ্ছে যে টাকার কন্ট্রাক্ট হচ্ছে, তখন ওইটা আর এইটা আকাশ এবং পাতালের ব্যবধান। মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তিনি ইসলামী আন্দোলনের সাফল্যের শর্তাবলী একটা বই আছে না, সেই বইয়ের মধ্যে অনেকগুলো ব্যক্তিগত গুণাবলীর কথা উল্লেখ করেছেন। সেগুলো হয়তো আপনারা নোট করেন বা পড়েন, তার ভিতরে উল্লেখ করা আছে যে দ্বীনকে জীবন উদ্দেশ্যে পরিণত করা আছে না। দ্বীনকে জীবন উদ্দেশ্য পরিণত করার অর্থ হচ্ছে এটা যে আপনার যে ব্যক্তিগত লাইফ, পার্সোনাল লাইফ, চলন বলন, উঠা বসা, খাওয়া দাওয়া এবং আপনার সোর্স অফ ইনকাম থেকে শুরু সবকিছু দ্বীনকে আবর্তিত করে হওয়া, দ্বীন প্রতিষ্ঠার চেতনার মাধ্যম দিয়ে সেগুলো পরিচালিত হওয়া, এটা হলো দ্বীনকে জীবন উদ্দেশ্য পরিণত করা। That means দ্বীন প্রতিষ্ঠা আর নিজেকে প্রতিষ্ঠা, এটা আকাশ এবং পাতালের পার্থক্য। আমি আপনি এই কোন রকম চলছি ফিরছি, আত্মপ্রতিষ্ঠায় মহাব্যস্ত, আমার চাকরির জন্য সময়, ব্যবসার জন্য সময়, ইমামতির জন্য সময়, ডাক্তারের জন্য সময়, তারপরে আদার্স আরো যেসব বিষয়গুলো আছে তার পেছনে আমার সময় দিয়ে যদি থাকে তাহলে আমি দিনের জন্য একটুখানি সময় আমি দেব। দায়িত্বশীলরা যদি বলে যে ভাই এই কাজের জন্য অমুক জায়গায় যেতে হবে, বলে ভাই আমার সময় নেই। কেন সময় নেই? পিছনে দেখা যাবে যে আপনি আত্মপ্রতিষ্ঠায় মহাব্যস্ত হয়ে আছেন, আপনি দ্বীন প্রতিষ্ঠার জন্য সময় আপনি নির্ধারণ করেননি। ফলে আজকে 92%-এর দেশে মুসলমান থাকা সত্ত্বেও, মুসলিম থাকা সত্ত্বেও এখানে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি, এখানে জাহিলিয়াত প্রতিষ্ঠিত আছে এবং ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না এদেশের মুসলিম পরিচয় এবং ইসলামওয়ালা ব্যক্তিরা আত্মপ্রতিষ্ঠার চেতনার পরিবর্তে দ্বীন প্রতিষ্ঠাকে তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ না করবে, ততদিন পর্যন্ত এখানে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। আজকে আপনাদের ডেকে আমরা যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হলো আপনি আপনার চেতনাটাকে চেঞ্জ করবেন, আত্মপ্রতিষ্ঠার পরিবর্তে দ্বীন প্রতিষ্ঠার চেতনা আপনি লালন করবেন, ধারণ করবেন। এবং এটার জন্য জামাত ইসলামী যেটা মনে করে, যারা জামাত ইসলামী করতে চায় তারা তাদের মধ্যে থেকে বাছাই করে কিছু ব্যক্তিদেরকে দ্বীন প্রতিষ্ঠার কাজটাকে তার মিশন এবং ভিশন হিসেবে গ্রহণ করার দাওয়াত দিয়ে তাদেরকে আমরা গড়ে তুলতে চাই।
এখানে আমাদের বহু বড় বড় ওলামায়ে কেরাম আছেন, অনেক জানেন, অনেক পাণ্ডিত্য তাদের, কিন্তু তাদেরকে জামাত ইসলামী নেতৃত্বের সম্মুখ সমরে আনতে পারে না। কারণটা কি? তারা মাঝে মধ্যে দু একদিন বড় বড় জায়গায় বহু জনসমাবেশে যদি একটা বড় লেকচার দিয়ে বড় জ্ঞান গর্ব বক্তব্য দিয়ে চলে যেতে পারবেন, কিন্তু সময়ের প্রয়োজনে যখন ডাকা হবে তখন তাদের আর পাওয়া যাবে না। সময়ের প্রয়োজনটা কখন? ক্রান্তিকাল, দুর্দিন, দুর্দিনের কাণ্ডারিতে অনেকে খুঁজে পাওয়া যাবে না। দুর্দিনের কাণ্ডারিতে কাদের পাওয়া যাচ্ছে? বেলালের মতো ব্যক্তি, খাব্বাবের মতো ব্যক্তি, খুবাইবের মতো ব্যক্তি। অর্থ নেই, বিত্ত নেই, চিত্ত নেই, টাকা পয়সা জমি জমা, সামাজিক মর্যাদা, প্রতিপত্তি, এসব কিছুই নাই, কিন্তু দ্বীন প্রতিষ্ঠার চেতনায় সম্মুখ সারিতে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে। সুতরাং that means এই ব্যক্তিগুলো হচ্ছে উলাইকাল মুকাররাবুন, এরাই হচ্ছে সবচেয়ে নিকটতম ব্যক্তি। সুবহানাল্লাহ। আমরা নিকটতম ব্যক্তি কারা, কাদেরকে আমরা ভাববো? যারা অনেক বড় মাপের দেখতে শুনতে পরিচয় দিতে সেইগুলো নিকটতম, নাকি দুর্দিনে যাকে খুঁজে পাওয়া যাবে সেই নিকটতম? যে আমরা এরকম দুর্দিনের কাণ্ডারি এরকম ব্যক্তি চাচ্ছি আমরা। সুদিনের কাণ্ডারি চাইতে দুর্দিনের কাণ্ডারি কারা, তাদেরকে আমরা খুঁজে পেতে চাই। আমি কি কথা বুঝাতে পারছি প্রিয় ভাইয়ের আমার? সেই জন্য আপনারা যারা এসেছেন, জামাত ইসলামী যাদেরকে রোকন হিসেবে গ্রহণ করতে চাই, তাদেরকে তাদের মধ্যে খুঁজে পেতে চাই তার জ্ঞান গরিমার চাইতে বেশি হলো তার জীবনটাকে দ্বীনকে জীবন উদ্দেশ্য পরিণত করতে চায় কিনা। তাকে যখন ডাকা হবে তখন পাওয়া যাবে। এর জন্য যতটুকু স্যাক্রিফাইস দরকার তা তারা করতে রাজি আছে। জ্ঞানী গুণী লোকের অভাব নেই, কাজের লোকের খুব অভাব আমাদের। Now is the most important time. আমাদের এই সময় দরকার কিছু কাজের মানুষ। জ্ঞানী মানুষ প্রচুর আছে, কাজের মানুষের খুব অভাব। শত শত বছর ধরে যে জাহেলিয়াতের চাষ আছে, বিগত 1600 বছর, 17 বছর ধরে যে চাষ নতুন করে জাহিলিয়াতের বীজ বপন করা হয়েছে, এই বীজ অঙ্কুর থেকে তুলে ঝেঁটিয়ে যতক্ষণ পর্যন্ত উৎখাত করা না সম্ভব হবে ততক্ষণ পর্যন্ত এখানে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। এর জন্য এই ময়দানে আপনারা যারা এসেছেন, এটাকে বলিষ্ঠভাবে চাষ করার সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। তার জন্য আপনি একজন, আপনার কাছ থেকে চাই আমরা শপথের কর্মী, শপথের কর্মী।
শপথের কর্মী হচ্ছে তাদেরকে যারা এই সিদ্ধান্ত নেয় যে আমি আমার জীবনের যা কিছু আছে সকল কিছু মিশন এবং ভীষণ বাদ দিয়ে একমাত্র আল্লাহ তাআলার দ্বীনের জন্য আমি নিজেকে শপথ করতে চাই। যারা রাজি হবেন তাদেরকে সংগঠন কিছু সহযোগিতার মাধ্যম দিয়ে, কিছু টিপস দিয়ে, কিছু গুরুত্বপূর্ণ নসিহত দিয়ে আপনাদেরকে সংগঠনের শপথের কর্মী হিসেবে নিতে চাই। এই সিস্টেমটা আগে ছিল না। শুরুতে যখন জামাত ইসলামী সৃষ্টি হয়েছিল তখন কিন্তু এত সিস্টেম ছিল না। সিস্টেম না থাকলেও তখন থেকেই শপথের ব্যবস্থা ছিল, কিন্তু সিস্টেমটা এত আধুনিকায়ন হয়নি। এখন অনেক আধুনিকায়ন হয়েছে। আপনাদেরকে আমরা সেই লক্ষ্যে উদ্দেশ্যে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি, আপনাদের এই সহযোগিতা দিতে যাচ্ছি। সংগঠন আপনাদের রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে, আপনার আগিয়ে আসতে হবে। রোকনিয়াত দেওয়ার বিষয় নয়, রোকনিয়াত নেওয়ার বিষয়। যে নিতে চায় তাকে রোকনিয়াতের এই মালা গলায় পরিয়ে দেওয়া হয়, যে নিতে চায় না জোর করে তাকে রোকনিয়াতের মালা দেওয়া হবে না। আমি কথা বুঝতে পারছি তো? সংগঠন আপনাদের কাছে অনেক কিছুই দাবি করবে, আর সংগঠনের কাছে আপনি একটা জিনিস দাবি করবেন যে আমাকে রোকনিয়াত দেন, আমাকে রোকনিয়াত দেন, আমি নিতে চাই, রোকনিয়াতের এই ঝুঁকি আমি জীবনে গ্রহণ করতে চাই। প্রিয় ভাইরা আমার, আমি এই কথাগুলি শেষ করতে চাই। আকাবার প্রান্তরে যখন দ্বিতীয় বায়াতে আকাবা, সেখানে মদিনা থেকে যারা এসেছিল রসুল সাল্লামের সাথে দেখা করার জন্য মিনার ওখানে, তো তারা রসুলকে বলল, ইয়া রসুলুল্লাহ, আপনাকে আমরা ভালোবাসি, এর জন্য আমরা মদিনায় নিয়ে যেতে চাই। রসুল সাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলেন। উনি ওদেরকে বললেন, তো সত্যিই কি তোমরা কি মোহাম্মদকে ভালোবাসো? বলে ডেফিনেটলি। বলে তাহলে শোনো, উনি একটা বিপজ্জনক ব্যক্তি, একটা বর্তমান পৃথিবীতে ওনার মতো ওজন ভারী লোক আর কিছু ভারী কোনো ব্যক্তি নেই। ওনাকে বহন করা ছোটখাটো বিষয় নয়, অনেক ঝুঁকি আছে। ওনাকে যারা ভালোবাসবে তারা বিপদের সম্মুখীন হবে। বিশ্বাস করো, এখানকার পরাশক্তিগুলো তোমাদের শত্রু হয়ে যেতে পারে, গোটা জাজিরাতুল আরব তোমাদের শত্রু হয়ে যেতে পারে। এই শত্রুতাকে বরণ করতে চাও, জেনে বুঝে তাকে ভালোবাসবা। তার ভালোবাসার অর্থ হচ্ছে শত্রুতা বরণ করা। তোমাদের হাতের তালুর উপরে কি একখণ্ড জ্বলন্ত অগ্নিকুণ্ড আগুনের দলা রাখতে রাজি আছো? এটা যেমন দুঃসাধ্য, এই মুহূর্তে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার দ্বীনকে ভালোবাসাটা হচ্ছে হাতের তালুতে জ্বলন্ত আগুনের পিণ্ড রাখার সমতুল্য।
এগুলো হিসাব কিতাব করে যদি পারো তাহলে বলো আমরা তাকে ভালোবাসি। তখন তারা থমকে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত জানালো। সিদ্ধান্ত হচ্ছে, হে রসুলের চাচা, রসুল সামনে আছে, তাকে সাথে করেই বলছি, আমরা বুঝে শুনেই বলছি, আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত দ্বীনকে ভালোবেসেছি। এই ভালোবাসার নমুনা দেখাতে চাই। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে এক ফোঁটা রক্ত আমরা ঝরতে দেব না। আমাদের শরীরে একটি পশম বেঁচে থাকতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের একটি পশমে আমরা আঘাত লাগতে দেব না। আমরা এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার দ্বীনের জন্য আমাদের সন্তানাদি, আমাদের অর্থ সম্পদ, আমাদের স্ত্রী পুত্র যা কিছু আছে সব কিছুকে ওয়াকফ করার ঘোষণা দিচ্ছি এবং যত প্রকার ঝুঁকি আছে সকল ঝুঁকি আমাদের জীবনে গ্রহণ করতে রাজি আছি। এই ঘোষণা যখন দিল তখন ওনারা বললেন, হ্যাঁ, এটাই হচ্ছে রসুল এবং তার দ্বীনের প্রতি ভালোবাসার ঘোষণা তোমরা দিয়েছো, এখন তোমরা রসুলের বরণ করতে পারো। সেই মদিনাবাসীরা, এই ইয়াসরিবের লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার দ্বীনকে এইভাবে ভালোবেসে জীবনের সকল ঝুঁকি নিয়ে তারা মদিনা কেন্দ্রিক নতুন রাষ্ট্র ব্যবস্থা, নতুন সভ্যতা তারা বিনির্মাণ করেছিল। প্রিয় ভাইরা আমার, আমরা সেই পদাঙ্ক অনুসরণ করে বলছি, যদি সত্যিকার অর্থে আল্লাহ তাআলার, আল্লাহ এবং তার রসুল এবং তার দ্বীনকে আমরা ভালোবাসতে চাই, জীবনের সব কিছুকে উজাড় করে দিয়ে সকল ঝুঁকিকে নিজেদের জীবনে বরণ করার মতো এরকম দুঃসাহসিক মানসিকতা যদি আপনাদের থাকে, তাহলেই কেবলমাত্র আপনারা রুকনিয়াতের শপথ গ্রহণ করতে রাজি থাকবেন। আপনাকে রাজি আছেন? রাজি আছেন? এটার জন্য আপনার কঠোর পরিশ্রম সাধনা আপনার থাকবে। আমি আবারও বলছি, এই ক্ষেত্রে আপনার আত্মপ্রতিষ্ঠার চেতনার চাইতে দ্বীন প্রতিষ্ঠার চেতনাকে প্রবলভাবে আপনার নিজের জীবনে ধারণ করবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সেই পথে আজীবন টিকে থাকার তৌফিক দান করুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।